হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আজকে যে টপিকটা আমি নিয়ে এসেছি সেটা অনেকেই ইম্পর্টেন্ট, ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট। সেটা কি ভাই? ইংলিশ নিয়ে, অর্থাৎ ইংলিশ গ্রামারে বা ইংলিশে এখন থেকে কিন্তু তোমাকে বেসিকটাকে ভালো করতে হবে, এটা একটু মাথায় রেখো। কেন ভাইয়া? কারণ তুমি এখন কোন ক্লাসে পড়ো ভাইয়া? ক্লাস সিক্সে পড়ো। দেখো তুমি এখন আস্তে আস্তে যত ক্লাস উপরে উঠবা, ক্লাস 7 বলো, ক্লাস 8 বলো বা ক্লাস 9 10 বলো, তোমার কিন্তু ইংলিশটা তত বেশি কঠিন হতে থাকবে, ঠিক আছে? এবং তোমার ইংলিশটা কিন্তু তত বেশি লাগবে। এমন না ইংলিশটা এমন একটা সাবজেক্ট যেটা আমাদের আর লাগবে না। যেমনটা হয় কি জানো, ইন্টারে উঠে, ইন্টারের পর থেকে বিশেষ করে বাংলা সাবজেক্টটা আমাদের খুব একটা বেশি লাগে না, কি যদি না কেউ বাংলা নিয়ে পড়তে চায় তখন। যেমন আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি, তো আমার কিন্তু বাংলাটা এখন আর লাগে না, ঠিক আছে? বা কেউ ডাক্তারি পড়ছে, তারও কিন্তু বাংলাটা এখন তেমন একটা লাগে না। তাহলে কি লাগে ভাইয়া? বাট এমন একটা সাবজেক্ট আছে যেটা আমাদের সবসময় কাজে লাগবে, সেটা কি ভাইয়া? সেটা হচ্ছে এই ইংলিশ। এই ইংলিশেই আমাদের সবচেয়ে বেশি কাজে লাগে এবং সবখানে কাজে লাগে। অর্থাৎ আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি না, তাও আমার ইংলিশটা কাজে লাগে। কোন ক্ষেত্রে ভাইয়া? কারণ আমার যে বইগুলো সেগুলো সবগুলো ইংলিশে লেখা। তার মানে আমি যদি ইংলিশ না বুঝে থাকি বা ইংলিশ না বলতে পারি বা না লিখতে পারি, তাহলে কিন্তু আমি পড়তেই পারবো না, কারণ আমার ইঞ্জিনিয়ারিং সকল বই ইংলিশে লেখা। এবার যে ডাক্তারি পড়ছে তার বইও কিন্তু কিসে লেখা? ইংলিশে লেখা। তাহলে একটু দেখো, ভেবে দেখো যে এই যে ইংলিশ, ঠিক আছে, তুমি যদি ইংলিশ এখন থেকে না বুঝো, এখন থেকে তুমি যদি দুর্বল হও ইংলিশে, তাহলে কিন্তু ফিউচারে গিয়ে তোমার অনেক প্রবলেম হবে ভাইয়া। তাই এই প্রবলেমটা যদি যাতে না হয়, তাই চেষ্টা করো এখন থেকেই, অর্থাৎ ক্লাস 6 থেকেই ইংলিশের যে বেসিকটা, সেই বেসিকটাকে স্ট্রং করার জন্য। এখন প্রশ্ন হতে পারে, হ্যাঁ ইংলিশের বেসিক বলতে কী কী বোঝাচ্ছেন? ইংলিশের বেসিক বলতে আমি বোঝাচ্ছি ইংলিশের যে বেসিক গ্রামারটা আছে, ঠিক আছে? যেমন কি করতে পারে ভাইয়া, যেমন এই যে দেখো সেন্টেন্স আছে ভাইয়া, ভার্ব আছে, টেন্স আছে, প্রিপোজিশন আছে, আর্টিকেল আছে, অ্যাডভার্ব আছে, তাই না? তা পার্টস অফ স্পিচ আছে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই পার্টস অফ স্পিচটা, অর্থাৎ কোন ওয়ার্ড কোন পার্টস অফ স্পিচ, সেটা কি নাউন, সেটা কি ভার্ব, নাকি সেটা কি অ্যাডভার্ব, নাকি অ্যাডজেক্টিভ, নাকি অন্য কিছু। এই সকল পার্ট অফ স্পিচ খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের ইংলিশে। সেই সাথে সেন্টেন্স ইম্পর্টেন্ট, অর্থাৎ সেন্টেন্স বানানো, affirmative sentence, negative sentence, assertive sentence, ঠিক আছে, অপটিমেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স, এইরকম সেন্টেন্সগুলোর যে প্রকারভেদ বললাম আমি একটু করে, সেগুলোর প্রকারভেদ জানা, সেগুলো কী জিনিস সেগুলো বোঝা। কারণ তুমি যখন কোনো কিছু স্পিকিং বা স্পোকেন ইংলিশ করতে যাবা, কোনো কিছু মুখে বলবা ইংলিশে, তোমার কিন্তু ওনাকে মাথায় রেখে বলতে হবে যে তুমি কি বলছো বা কি বলতে চাচ্ছ, ঠিক আছে? এরপর ধরো কোনো কিছু পড়ছো, তোমার কিন্তু ওইভাবে বুঝতে হবে যে কোন জিনিসটা কি, ঠিক আছে, প্রশ্নবোধক কোনটা, উত্তর কোনটা, ঠিক আছে, অনুরোধ কোনটা, এই টাইপের জিনিসগুলো তুমি যদি না বুঝো এখন থেকে, তাহলে কিন্তু 7-8-এ গেলে তুমি কিন্তু একটু প্রবলেমে পড়বা, কারণ তখন এগুলোর আরও অ্যাডভান্স লেভেলের কাজ আছে। ওকে, গেল। এরপর দেখো ইংলিশকে কি করা, অবহেলা না করা, এটা একটু মাথায় রাখবা। অনেকেই আছো যে ইংলিশকে অবহেলা করো। অবহেলা বলতে কি ভাই, ইংলিশ পড়তে ভালো লাগে না, ইংলিশ পড়ি না তাই। কিন্তু এই যে অবহেলা করছো, এই অবহেলার কারণে কিন্তু অনেক প্রবলেমে পড়বা। কি প্রবলেম পড়বা একটু আস্তে আস্তে বলি। এখন সিক্সে আছো না, এখন জিনিসটা টের পাবা না। জিনিসটা টের পাবা কখন জানো? তুমি যখন ক্লাস 8-এ উঠবা বা তুমি যখন ক্লাস 9 10-এ উঠবা তখন টের পাবা। কারণ তখন ইংলিশের এক্সারসাইজ বা ইংলিশের যে পরীক্ষাটা আস্তে আস্তে কী হতে থাকবে, হার্ড হতে থাকবে এবং সিলেবাস অনেক বড় হবে, তখন কিচ্ছুই বুঝবে না যদি এখন থেকে প্র্যাকটিস না করো ইংলিশ। সেই সাথে লাইফে অনেক কাজেই আমাদের ইংলিশ জড়িত। যেমন তুমি কোনো একটা জব করবা, সেই জবের আগে যে ইন্টারভিউ হয় অর্থাৎ মৌখিক যে পরীক্ষাটা হয় সেখানে ইংলিশে কথা বলতে হবে, সেখানে তোমাকে ইংলিশে প্রশ্ন করবে, তুমি যে বইগুলো পড়বে ফিউচারে সেই বইগুলো ইংলিশে লেখা থাকবে। এখন বলো, তুমি যদি এখন ইংলিশে অবহেলা করো এখন কিছু যায় আসবে না, বাট ফিউচারে গিয়ে তুমি তো আটকে যাবা, তাই না? ফিউচারে গিয়ে তো তোমার বিপদ বাড়বে, কারণ তখন তো ইংলিশের বই, ইংলিশে লেখা, ইংলিশে লিখতে হবে, তখন কি করবা? সো এই প্রবলেমটা যাতে না হয় এখন থেকে চেষ্টা করো ইংলিশের বেসিকটাকে স্ট্রং করার। ওকে, গেল। এরপর 4 নম্বরে কি লিখলাম দেখো তো ভাইয়া, ইংরেজি লেখা ও বলা। এখন দেখো এই জিনিসটা হচ্ছে কি জানো, সম্পূর্ণ নিজের উপর। অর্থাৎ আমি তোমাকে বললাম ইংলিশ প্র্যাকটিস করতে বা ইংলিশ গ্রামার শিখতে, জিনিসটা এমন হয় না আসলে। জিনিসটা তোমাকে করতে হবে এবং জিনিসটা হাতে কলমে করতে হবে, যাতে করে জিনিসটা আসলেই কার্যকরীভাবে তোমার মাথায় সেট হয়। এখন দেখো আমি ইংলিশের বেসিক গ্রামার পড়বো বা শিখবো, আমার পাঠ্য বই যেটা আছে ইংলিশ ফর টুডে, সেখানে কিন্তু অনেক রকম প্যাসেজ আছে। সেই প্যাসেজগুলো যদি আমি পড়ি, সেগুলো যদি আমি ভালো করে বুঝতে পারি, অনুবাদ করতে পারি বাংলা নিজে থেকে, তাহলে আমি বুঝবো যে আমি ইংলিশে আসলে ভালো বা আমি ইংলিশ বুঝি টুকটাক, ঠিক আছে, তখনই বলতে পারবা। এবার তোমার ইংলিশ গ্রামার যেখানে আছে, যেটা যেটা টপিক আছে, সেই টপিকগুলো তুমি যদি ভালো করে আয়ত্ত করতে পারো, সেই টপিকগুলোর রুলস আছে, সেই টপিকগুলো তুমি যদি ভালো করে খাতায় লিখতে পারো, বা তুমি যদি খাতায় বানিয়ে কোনো কিছু লিখতে পারো ইংলিশে, সেটা হতে পারে তোমার নিজের সম্পর্কে, হতে পারে তোমার হবি সম্পর্কে, হতে পারে তোমার পড়ালেখা সম্পর্কে। এই যে জিনিসগুলো বললাম, ছোট ছোট জিনিস, এগুলো চাইলে নিজে থেকে তুমি প্র্যাকটিস করতে পারো বাসায়। তুমি চাইলে রচনা লিখো ইংলিশে কোনো একটা কিছুর উপর, তুমি চাইলে নিজের উপর লিখো অ্যাবাউট মাইসেলফ লিখে একটা প্যারাগ্রাফ লিখতে পারো। সেখানে তুমি তোমার কী কী করো, তোমার নাম কি, তোমার বাবার নাম কি, মার নাম কি, কোথায় থাকো, কি করছো, কি করো না, সব কিছু আশা করি লিখতে পারবা ইংলিশে। তুমি যদি লিখো, জিনিসটা তুমি যদি প্র্যাকটিস করো, এই প্র্যাকটিস তুমি যদি করতে থাকো, দেখবা একটা সময় গিয়ে যখন আমরা প্যারাগ্রাফ লিখবো, কম্পোজিশন লিখবো বা লেটার বা অ্যাপ্লিকেশন লিখবো, তখন যদি কমন না পড়ে, আবার বলছি কথাটা, তখন যদি কমন না পড়ে তখন চাইলে আমরা ইজিলি আরামসে বানিয়ে লিখতে পারবো। এই বানিয়ে লেখা মানে জিনিসটা কি জানো, বাংলা আমি মনে মনে ভাবছি, আমি সেই বাংলা লাইনটাকে ইংলিশে কনভার্ট করে খাতায় লিখছি। এই স্কিলটা তুমি তখনই আয়ত্ত করতে পারবা যখন তুমি ক্লাস 6 থেকেই, এখন থেকেই ইংলিশে জোর দিয়ে পড়ালেখা করবা, ইংলিশটাকে গুরুত্ব দিয়ে পড়বা। তাহলে আশা করি তুমি বুঝতে পারছো যে ইংলিশের গুরুত্ব কতটুকু, তাই না? সো চেষ্টা করবা এখন থেকে, অর্থাৎ ক্লাস 6 থেকেই ইংলিশ গ্রামারের উপর জোর দেওয়া, ইংলিশটাকে একটু ভালো করে আয়ত্ত করা।
ওকে, এবং এই ইংলিশকে গুরুত্ব দিয়েই কিন্তু আমরা আমাদের ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে কিন্তু ইংলিশের সকল ক্লাস দেওয়া আছে। ইংলিশ ফার্স্ট পেপারের যতগুলো লেসন আছে সবগুলো লেসনের কিন্তু আমরা সুন্দর করে ক্লাস দিয়েছি। একটু যারা ওয়েবসাইটে যাচ্ছ বা এনরোল আছো তারা কিন্তু জানো সকল লেসনের ক্লাস দেওয়া আছে, সেই সাথে গ্রামারও দেওয়া আছে। তাই চেষ্টা করবা যারা যারা এখনও এনরোল করোনি জলদি এনরোল করে নিতে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।